যে ইনি রানিং মেম্বার, তৃণমূলের মেম্বার, তা সত্ত্বেও উনি তৃণমূলের নামে গালিগালাজ দিয়ে আমাকে বাঁশ ভরে দিবে, তৃণমূলের ছাপ্পা মারা মেম্বার, ছাপ্পা মেরে জিতেছে, পুলিশ ছাড়া তৃণমূলের মেম্বারকে জিততে পারে না, এই কথা বলার সাহস থাকে কোথায় থেকে তার? সে বলছে আমি তৃণমূলের মাইনে নিই না, আমি মমতা ব্যানার্জির মাইনে নিই না, থানায় বসে বলেছে শুনে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তার পদত্যাগ চাইছি।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
করা হলো কেন? জনপ্রতিনিধিকে অন্যায়ভাবে হেনস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। আজকের পথ অবরোধের দলে দলে যোগ দিন। অবিলম্বে
বাবুকে সরাতে হবে, অবিলম্বে বেলডাঙ্গা থানার পুলিশ অফিসারদের দেবব্রত বাবুকে সরাতে হবে, এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
সরাতে হবে, সরাতে হবে। চলছে, চলবে।
পুলিশ তুমি দূর হটো,
দূর হটো, দূর হটো।
দেবব্রত বাবু, আপনার এই ধিক্কার অপমাননা আমরা মানছি না, মানবো না, জনপ্রতিনিধিকে অন্যায়ভাবে হেনস্থা করা হচ্ছে কেন?
মানছি না, মানবো না।
পুলিশ তুমি জবাব দাও,
জবাব চাই, জবাব।
গ্রামে একটা ছোট ঘটনাকে কেন্দ্র করে বচসা হওয়াতে আমাকে থানায় ডাক করা হয়েছিল। আমাদের গ্রামেরই একজন ব্যক্তি ডেকেছিল। আমি সেখানে গিয়ে সেখানে তাদেরকে আপোষ মীমাংসা করার জন্য বলছিলাম এবং তখন আমার সঙ্গে দুটো একটা কথা কাটাকাটি হচ্ছিলো নবপুকুরের একটা মেম্বারের সাথে, বিজেপির মেম্বারের সাথে আমার কথা কাটাকাটি হচ্ছিলো। আমি তৃণমূল দলের মেম্বার। তো সেই সুবাদে আমার সাথে কথা কাটাকাটি হচ্ছিলো বাইরে, থানার বাইরে। কিন্তু জনৈক পুলিশ অফিসার আমাদের বেলডাঙ্গা থানার দেবব্রত বাবু আমাকে এসে অন্যায়ভাবে আমার কলার চেপে ধরে চড় থাপ্পড় লাথি মেরে আমাকে থানার ভেতরে নিয়ে যায়। আমার সঙ্গ সাথী যারা কর্মী ছিল তারা বললো যে ইনি রানিং মেম্বার, তৃণমূলের মেম্বার, তা সত্ত্বেও উনি তৃণমূলের নামে গালিগালাজ দিয়ে আমাকে বাঁশ ভরে দিবে, তৃণমূলের ছাপ্পা মারা মেম্বার, ছাপ্পা মেরে জিতেছে, পুলিশ ছাড়া তৃণমূলের মেম্বারকে জিততে পারে না, এই কথা বলার সাহস থাকে কোথায় থেকে তার? সে বলছে আমি তৃণমূলের মাইনে নিই না, আমি মমতা ব্যানার্জির মাইনে নিই না, থানায় বসে বলেছে শুনে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তার পদত্যাগ চাইছি। আর সে কি করে তার তৃণমূল দলের উপর তার ক্ষোভ, সে ক্ষোভটা তাকে তার কারণ ব্যাখ্যা করতে হবে। এর আগেও আমাদের এক বন্ধু মেম্বার, সে মেম্বারকে মারধর করে অন্যভাবে নিয়ে যাওয়া হয়েছিল মারিজুল শেখকে হরেকনগর গ্রাম থেকে। আমরা একই ব্যক্তি, একই অফিসার নিয়ে যাওয়া হয়েছে। ওই দেবব্রত বাবুর আমরা অপসারণ চাইছি।
অপারেশন চাইছেন?
হ্যাঁ।
আর আজকে পথ অবরোধের জন্য করেছেন?
এর জন্যই আমাদের পথ অবরোধ। আমাদের দাবি না মানলে অবরোধ থাকবে, চলবে।
আপনার নাম?
আমার নাম সুবীর মণ্ডল, হরেকনগর গ্রামের জনপ্রতিনিধি আমি, তৃণমূল দলের জনপ্রতিনিধি, দেবগুলি গ্রাম পঞ্চায়েত।
প্রত্যেকের কাছ থেকেও আমরা আমাদের ন্যূনতম যে মান, যে সম্মান, তার দাবি রাখি। আপনি আমাদের মেম্বারকে হেনস্থা করে, তাকে গালাগালি করে, তাকে মারধর করে আপনি আপনার সীমা অতিক্রান্ত করেছেন। আমরা আর কোনো কিছুতে দমার পাত্র নই। আমরা চাই দেবব্রত বাবু আপনার অপসারণ, আপনার অপসারণ, আপনার অপসারণ।
কি কারণে পথ অবরোধ চলছে আপনাদের?
পথ অবরোধ আজকে দেবকুণ্ড গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধির ওপর গতকালকে রাত্রে একটা ঘটনাকে কেন্দ্র করে আমাদের জনপ্রতিনিধি সুবীর মণ্ডল সেখানে থানায় যায়। আপনারা জানেন, আমাদেরকে মানুষ পুলিশে কাউকে নিয়ে গেলে আমাদেরকে মানুষ ফোন করে, সেই কারণে তার তদন্ত করতে আমাদেরকে যেতে হয়, এটা সবাই যায়। কিন্তু আকস্মিকভাবে কালকে আমাদের জনপ্রতিনিধি সুবীর মণ্ডল গিয়েছিলেন এবং সেখানে বিবাদী যে আছেন, যে একজন বিজেপি কর্মী আমাদের সুবীর মণ্ডলের সঙ্গে বচসা সৃষ্টি করে। সেই বচসাকে কেন্দ্র করে বেলডাঙ্গা থানার পুলিশ দেবব্রত বাবু কোনো দিক বিচার বিবেচনা না করে সুবীর মণ্ডলের ওপর হাত তোলে এবং তাকে গালিগালাজ থেকে শুরু করে এবং বলে যে চড় মারে এবং তাকে থানায় আটক করে।
গালিগালাজ, চর থাপ্পড়, লাথি,
তো আমরা আজকে এই ধরনের বার্তা দিতে চাই যে আমরা জনপ্রতিনিধি, মানুষের সব মানুষকে নিয়ে আমাদেরকে চলতে হয়। আপনারা জানেন মোবাইলের যুগে আজকে 5 মিনিট অন্তর আমাদের কাছে যখন ফোন যায় যে আমাদের অমুককে পুলিশ আটক করেছে, আমাদেরকে যেতে সশরীরে বাধ্য হয়। আমরা গিয়ে যে পর্যাপ্ত সম্মান পাচ্ছি না এবং পর্যাপ্ত সম্মান আমাদের দেওয়া হয় না, তার উৎকৃষ্ট উদাহরণ আমরা কালকে পেয়েছি যে আমাদের জনপ্রতিনিধিকে দেবব্রত বাবু তার কাছে হাতও তুলেছে তার গায়ে এবং অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। তাহলে আমরা এর যদি সুবিচার আমাদের না হয় তাহলে আমাদের কিন্তু আমরা গণ ইস্তফা দেবো, আমরা জনপ্রতিনিধি থেকে আমরা ইস্তফা দিয়ে দেবো আমাদের যদি মূল্যায়ন না হয়।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি যে অভিযুক্ত পুলিশ অফিসার এসে আমাদের কাছে ক্ষমা চাইবে এবং আমরা আইসির কাছে আবেদন করব তেনাকে এখান থেকে অপসারণ করতে হবে।
পদত্যাগ চাইছি।
এর আগেও মারিজুল মেম্বারের গায়ে উনি হাত তুলেছিলেন এবং মারধর করে আটকে রেখেছিলেন।
একাধিক জায়গায় করেছে তাই তো? ওই একই পুলিশ অফিসার।
হ্যাঁ, একই অফিসার।
আপনার নাম?
আমি মোহাম্মদ আবু সুফিয়ান, দেবকুণ্ড গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আজকে এই দাবিতে আজকের আন্দোলন চলছে, চলবে। এই দাবিতে বেলডাঙ্গা প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। আজকের প্রতিবাদ সভা দলে দলে যোগ দিন।
আন্দোলন কেন করছেন, মানে পথ অবরোধ কেন করছেন?
আমরা আন্দোলন এই কারণেই করছি, গতকাল রাতে আমাদের গ্রাম পঞ্চায়েত দেবকুণ্ডু গ্রাম পঞ্চায়েত সদস্য সুবীর মণ্ডল থানার বাইরে একটা ঘটনাকে কেন্দ্র করে নিয়ে একজন বিজেপি মেম্বারের সঙ্গে কথা কাটাকাটি হয়। কোনো ঝামেলা মারামারি কিছু হয়নি, শুধুমাত্র কথার কারণেই থানার বেলডাঙ্গা থানার অফিসার দেবব্রত বাবু অন্যায়ভাবে লাথি মেরে, মারধর করে, গালিগালাজ করে, তৃণমূলের নামে গালিগালাজ করে তাকে থানায় ভরিয়ে দেয়। এবং রাত আমরা আমাদের উপপ্রধান এবং প্রধানের প্রতিনিধি অন্যান্য মেম্বাররা যায়, গিয়ে তারপরে অনেক কথা বলার পরে তাকে রাত্রি 12টার পরে ছাড়ানো হয়। সে এর আগেও আমাদের অন্য এক মেম্বার মারিজুলকে ওই একই অফিসার ওই দেবব্রত বাবু অন্যায়ভাবে সেই মেম্বারকে মারধর করে থানায় ধরে নিয়ে যায় এবং বেল বন্ড দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনতে হয়। আমরা বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছি তা আমরা এই পুলিশের কাজে আমরা অনেক সহযোগিতা করেছি। এর আগেও আমরা যে একটা হিন্দু মুসলিম দাঙ্গার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, আমাদের মেম্বাররা সেই পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশকে অনেক সাহায্য আমরা করেছি। সেই সব মেম্বারকে যদি এইভাবে অন্যায়ভাবে মারা হয়, আমরা তাই এই অন্যায়ের প্রতিবাদ করে আজকে এই রাস্তা অবরোধ করছি। এই অবরোধ আমরা তুলব না যতক্ষণ না দেবব্রত বাবুকে এই বেলডাঙ্গা থানা থেকে না সরাবে এবং সে এসে আমাদের প্রকাশ্যে জনসমক্ষে ক্ষমা যতক্ষণ না চাইবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আমরা এই দাবি নিয়ে এই রাস্তা অবরোধ করছি। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, দেবকুণ্ড অঞ্চল সভাপতি।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।
কোনোদিন মানুষকে হয়রানি করাও নয়। আমাদের সমস্ত জনপ্রতিনিধি তারা প্রতিনিয়ত মানুষের সেবায় পরিপূরক হয়ে কাজ করে। এই হরেকনগরে কিছুদিন আগে যে ইনসিডেন্ট ঘটেছিল, সেই ইনসিডেন্টে আমাদের মেম্বাররা, আমাদের যে নেতৃত্ব আছে, তারা কিন্তু বলবেন আন্দোলন সম্বন্ধে। ধন্যবাদ। আমাদের দেবকুণ্ড অঞ্চলের উপপ্রধান সম্মানীয় আবু সুফিয়ান সাহেবকে। আজকে সাধারণ মানুষ হয়রানি করার উদ্দেশ্যে এই
তিনি গিয়েছিলেন একটা ঘটনা চক্রে, ম্যাটারটা জানতে বৃদ্ধি হয়েছে সমস্ত ব্যাপারটা। তার সঙ্গে বিজেপির এক মেম্বার হাতাহাতি করার চেষ্টা করলে সেখান থেকে অভিব্রত বাবু এসে দিক বিদিক জ্ঞান নাই করে আমাদের জনপ্রতিনিধিকে অন্যায় করে গলা করে হুঁচড়ে ধরে থাপ্পড় মেরে থানায় আটকে রাখেন।
তাহলে আজকে আমরা কোথায় যে বেলডাঙ্গা পূর্ব গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিকে গতকালকে পুলিশ প্রশাসন হ্যারাসমেন্ট করেছে। আপনারা জানেন, মোবাইলের যুগে কোনো পুলিশ আটক করলে সঙ্গে সঙ্গে সমস্ত জনপ্রতিনিধির কাছে ফোন যায়। সেই জনপ্রতিনিধি বেলডাঙ্গা থানায় বা সেই প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে সেই প্রশাসনের তরফ থেকে ভালো রেসপন্স দেওয়া হয় না। আমরা নিঃশর্তভাবে বেলডাঙ্গা প্রশাসনের সঙ্গে একসঙ্গে কাজ করে বেলডাঙ্গা প্রশাসনকে আমরা সমর্থন করি বা তাদেরকে সহযোগিতা করি। বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে শুরু করে বিভিন্ন ঝঞ্ঝাট ঝামেলায় আমাদের জনপ্রতিনিধিরা ঝাঁপিয়ে পড়ে। পুলিশের কাজ যখন হয়ে যায়, তারপরে তখন আমাদের জনপ্রতিনিধিদের সে ধরনের আর মূল্যায়ন দেওয়া হয় না।